পনেরোই সেপ্টেম্বরের জন্য নিফটির অ্যানালিসিস করবে এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি এবং বোঝার চেষ্টা করি যে মার্কেটে কেমন ধরনের মুভ আসতে পারে। তো এখানে সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে এই অবস্থাতে সপ্তাহ শেষ হয়েছে, সপ্তাহ শেষ হওয়ার পরে নিফটি কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, কোনো আশা কি দিচ্ছে, দিলে পরে কত দূর আর নিচে গেলে পরে কত দূর? এই প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করবে এই ভিডিওতে। তো চলুন ভিডিওটাকে দেখি এবং বোঝার চেষ্টা করি। দেখুন, আজকে যেটা মার্কেটে আগের দিনে যেটা ঘটেছে সেটা হচ্ছে মার্কেট আমাদের কিন্তু আমরা বলেছিলাম আমাদের কি বড় মুভ আসতে পারে, অন্তত পক্ষে সামনের যে রেজিস্ট্যান্সটা ছিল সেই রেজিস্ট্যান্সটা ব্রেক করে উপরে উঠে দাঁড়িয়েছে, একশো আট পয়েন্ট বেড়েছে, কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, সেই রেজিস্ট্যান্স লেভেলটা ছিল পঁচিশ হাজার আমি চল্লিশ পঞ্চাশ ষাট এই পজিশনে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, যেটিকে সে কিন্তু ভেঙে তার উপরে ক্লোজিং দিয়েছে এবং ওপরে গিয়েছে। এইটুকু পর্যন্ত লাভ হয়েছে। কেমনভাবে ট্রেডিং করতে হতো, কারণ এমন এমন সময় এমন এমন ঘটনা ঘটেছে যা হয়তো খুব বেশি আপনারা দেখেননি। আজকে যে চার্টে গিয়ে দেখুন, কারণ সেটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না, আমি মুখে বলতে পারি। শেষের সময় দেখবেন পুট কিন্তু খুব বেশিভাবে বাড়ছিল না যখনও মার্কেট পড়ছিল। তো শেষের দিকে মার্কেট যখন পড়ছিল পুটও তেমনি কিন্তু পড়ছিল, বাড়ার কথা কিন্তু পড়েনি, সে কিন্তু কমছিল। তো এরকম ধরনের ঘটনা খুব কম দেখতে পাবেন, রেয়ার হবে কিন্তু হবে। তো যাই হোক, যদি মান্থলি ক্যান্ডেল দেখি, এখনও মান্থলি শেষ হয়নি, কিন্তু মান্থলি ক্যান্ডেল ফাইন, একদম উপরের দিকে শেষ হচ্ছে এবং তার হাইয়ের কাছাকাছি অঞ্চলেই সে কিন্তু শেষ করছে। পুরো মাসে যে বুলিশ ব্যাপারটা আছে সেই ব্যাপারটা অর্থাৎ বুলদের পাওয়ার কিন্তু দেখানো রয়েছে, একদম উপরের দিকে শেষ করছে। যদি আমরা সপ্তাহের ক্যান্ডেল দেখি, যেটা আমাদের প্রশ্ন যে এই সপ্তাহে কেমন করলো এবং কেমন বলবো, এই সপ্তাহে খুব ভালো করেছে। আমাদের যে রেজিস্ট্যান্স জোন ছিল সেই রেজিস্ট্যান্স জোনকে ব্রেক করে তার উপরে ক্লোজিং দিয়েছে, এর চাইতে ভালো আর কি হবে। কিন্তু এবারে কি হতে পারে, এবারে আমাদের কাছে এইরকম জায়গাতে একটা লেভেল আছে যেটি দুশো তিরিশ থেকে দুশো আশি পর্যন্ত আপনারা ধরতে পারেন। এই জায়গাটাতে একটা রেজিস্ট্যান্স জোন পুরোটা রয়েছে আড়াইশোর কাছাকাছি, এবং সাপোর্ট জোন তো দেখতেই পাচ্ছেন চব্বিশ হাজার নশো এবং তার আশেপাশে। সুতরাং মার্কেট এই সপ্তাহে কি করতে পারে, এই সপ্তাহে উপরের দিকে যেতে পারে ধীর গতিতে, তাহলে এগুলো রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, আর নিচের দিকে আসতে পারে রিটেস্ট করার জন্য, এবং সেটিকে ক্ষেত্রে কি করতে হবে না সাপোর্ট নিতে পারে। তো মার্কেটে কেন রিটেস্ট করে আসবে, এই লেভেলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ লেভেল ছিল। যদি এর উপরে সাস্টেন করে মার্কেট তাহলে খুবই ভালো। আর যদি এই সমস্ত যারা দাদারা রয়েছে দেখতে পাচ্ছেন একবার ধাক্কা দিয়ে মার্কেট নামিয়েছে, আবার ধাক্কা দিয়ে মার্কেট নামিয়েছে, তারা যে চেষ্টা করবে না তা কিন্তু নয়, তারা চেষ্টা করতে পারে এবং সেক্ষেত্রে আমাদের লক্ষ্য হবে এটিকে যেন বাঁচাতে আমরা পারি। তো যাই হোক, আমাদের পরের সপ্তাহের জন্য চিন্তাভাবনা করতে পারলেন যে কোন রেঞ্জ থেকে কোন রেঞ্জ, এবং আপনারা যদি হেজিং করতে চান তাহলেও ধরনের এই ধরনের লেভেলগুলোকে নিয়ে আপনারা কাজ করতে পারেন। আমি জানি না আপনাদের কতজন হেজিং জানেন বা হেজিং করেন। তো এবারে ডেলি টাইম ফ্রেমে আমরা আসি এবং ডেলি টাইম ফ্রেমে একটু বোঝার চেষ্টা করি। দেখুন, বারে বারে আমি বলেছিলাম যে এর উপরে যদি ক্লোজ হয় তাহলে আমাদের বেটার, কিন্তু সপ্তাহের শেষ দিনে এর উপরে কিন্তু ক্লোজিংটা দিয়েছে। কিন্তু দিলে পরেই কি আমরা অত্যন্ত আনন্দিত হয়ে থাকবো বা অত্যন্ত সুখের সময় এসেছে বলে আমরা ভাববো? না। কেন? কারণ এখানে সাস্টেন করতে হবে আর মার্কেটটাকে একটু বড় করে একটু বোঝার চেষ্টা করতে হবে। প্রথমে আপনি দেখুন যে এখানে একজন দাদা ছিল, বড় দাদা, যাকে কিন্তু আমরা জয় করেছিলাম আগের দিনে। আমরা বলেছিলাম জয় করে যদি এর উপরে ক্লোজ করতে পারতো বেটার হতো, সেটিকে সেই দিন পারলো না, তার পরের দিনে ক্লোজিংটা দিয়েছে। তাহলে এই দাদার প্রভাব থেকে আমরা খানিকটা হলেও মুক্ত হয়েছি। কিন্তু এখানে একজন দাদা রয়েছেন, তো এই দাদাটাকে আগে যদি হারাতে হবে আমাদেরকে, এবং তারপরে মাথার উপরে আর একজন দাদা আছে, এবং এই দাদাগুলোর ক্ষমতা একবার ভাবার চেষ্টা করুন। দেখুন, এই দাদা মার্কেটকে এতদূর নামিয়েছিল, এই দাদা মার্কেটকে এতদূর নামিয়েছিল, এবং এই দাদা মার্কেটকে এতদূর নামিয়েছিল। আস্তে আস্তে আমরা কি তৈরি করছি? হায়ার লো তৈরি করছি, এবং লোয়ার লো প্যাটার্ন ছিল, হায়ার লো তৈরি করেছি। আমরা আপাতত এইটুকুর মধ্যে হায়ার হাই তৈরি করেছি, কিন্তু এর উপরে যদি উঠি তবে কিন্তু আমরা এর সাপেক্ষে হায়ার হাই তৈরি করব, এবং যেটি আমাদের লক্ষণ হওয়া উচিত, একটি প্রপার আপ মুভ ট্রেন্ডের বা আপ ট্রেন্ডের একটা লক্ষণ যে হায়ার হাই হবে এবং হায়ার লো তৈরি হবে। হায়ার লো তো আমরা তৈরি করতে পেরেছি, কিছুটা হায়ার হাই তৈরি করেছি, কিন্তু এইটিকে জিতে যদি আমরা আরেকটু হাই তৈরি করতে পারি তাহলে পরে কিন্তু আমাদের সেক্ষেত্রে ভালো হবে। সুতরাং যদি আমাকে বলা হয় যে বলুন যে কেমন লাগছে এই সপ্তাহের, আমি তো বলবো খুবই ভালো লাগছে, কারণ আমাদের এই রেজিস্ট্যান্সটা ব্রেক করে উপরে কন্টিনিউ করেছে। কিন্তু তার মানে এই নয় যে এটা নামবে না। সুতরাং গ্লোবাল সিচুয়েশন অনেক রকম ধরনের হচ্ছে, সতর্ক থাকতে হবে। যদি কালকে মার্কেট এর উপরে সাস্টেন করে সোমবার দিন, খুবই ভালো কথা, আমরা উপরের জন্য চিন্তা করব। কিন্তু আপাতত আমাদের পাখি চোখ হয়ে থাকবে এই দাদাটাকে হারানো, এর চঙ্গুল থেকে বাঁচা, এর চঙ্গুল থেকে মোটামুটি বেঁচেছি, এর চঙ্গুল থেকে বাঁচার চেষ্টা। হয়তো প্রথম দিন এখানে ধাক্কা খেয়ে আবার নিচে নামতে পারে, হয়তো ওপেনই করবে এর উপর, এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে, অনেক রকম ধরনের ঘটনা ঘটতে পারে। এবং আপনারা লেভেলগুলো, মাঝের সূক্ষ্ম লেভেলগুলো সম্পর্কে জানতে পারলেন। আমি হয়তো থাম্বনেলে লিখেছি কিনা আমি জানি না, যে পাঁচ মিনিট টাইম ফ্রেমে দারুণ বুলিশ প্যাটার্ন একটা তৈরি করেছে, তো সেটাকেও আমরা দেখব। প্রথমে এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি। তো এক ঘন্টা টাইম ফ্রেমে যদি আপনারা দেখেন তাহলে আমি আপনাদেরকে বারে বারে একটা ট্রেন্ড লাইনকে আঁকতে বলেছিলাম যে এইভাবে একটা ট্রেন্ড লাইনকে এঁকে রাখুন এবং দেখুন সেই ট্রেন্ড লাইনটাকে কাজ করছে কি করছে না, কাজ করছে। এখনও আবারও বললাম যে আপনারা এখানে একটি ট্রেন্ড লাইনকে এঁকে রাখুন এবং দেখুন যদি মার্কেটের নিচে যায় তো নিচের কথা ভাববেন, যদি উপরের দিকে যায় তাহলে উপরের কথা ভাববেন।
তাহলে এই ট্রেন্ড লাইন বরাবর, এই আপ ট্রেন্ড বরাবর কিন্তু মার্কেট চলতে চাইছে, তাকে চলতে দিন। যেটা চলতে চাইছে তাকে চলতে দিন। এইভাবে ট্রেন্ড লাইন আঁকতে পারেন এক ঘন্টা টাইম ফ্রেমে এবং বিচার করতে পারেন। আমাদের আপাতত লক্ষ্য কী হবে? আমাদের লক্ষ্য হবে প্রথম দুশো এবং তারপরে তিনশোর কাছাকাছি এই লেভেলটি। আপাতত দুশোকে জয় করতে হবে, অর্থাৎ এই যে দাদাটি রয়েছে এই দাদাকে আগে পরাজিত করতে হবে। এই দাদা এখানে দাঁড়িয়েছিলেন বলেই এখানে কিন্তু দাঁড়িয়ে আছে এবং এখানে একটা বেসকে তৈরি করার চেষ্টা চলছে। কিন্তু লক্ষণ হচ্ছে এক ঘন্টা টাইম ফ্রেমে বেসটাতে কি আছে না, বেসটা একটু নিচের দিকে ট্রেন্ড করে আছে। যদি বেসটাকে ভেঙে উপর দিকে উঠতে পারে তাহলে কিন্তু খুবই ভালো মুভ দেখা যেতে পারে, যেটা পাঁচ মিনিটে একটা বুলিশ প্যাটার্ন কিন্তু তৈরি করেছে। চলুন পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখি। পনেরো মিনিট টাইম ফ্রেমেও আপনাদেরকে আমি কি বললাম যে এখানে একটা বেস তৈরি করার চেষ্টা করছে, কিন্তু সেই বেসটা নিচের দিকে আছে কিন্তু এই মুহূর্তে মার্কেটটা। এখন এটাকে ভেঙে যদি উপরের দিকে যাই তাহলে প্রথমেই পঁচিশ হাজার একশো ষাট এবং পঁচিশ হাজার একশো ষাটের লেভেলটিকে যদি আমরা পেরিয়ে যাই তাহলে আমাদের টার্গেট হবে দুশো কুড়ি থেকে দুশো তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত। এটি একটি রেজিস্ট্যান্স লেভেল এবং তাকে পেরোলে পরে দুশো আশি টাশি পর্যন্ত, তিনশো পর্যন্ত একটা লেভেল পাবো, ছোটো ছোটো লেভেল। ঠিক আছে, কেমনভাবে ট্রেড করতে হতো আপনারা দেখতেই পাচ্ছেন যে আগের দিনের যে হাই, সেই হাইটা থেকে মার্কেট সাপোর্ট নিয়ে কিন্তু উপরের দিকে উঠেছে। তাহলে উপর থেকে যখন আসছেন তখন যখন দেখছেন যে এখানে একটা সাপোর্ট জোন আছে এবং প্রিভিয়াস হাই আছে, তখন কোন যুক্তিতে আমি এটাকে না কিনে থাকতে পারলেন? আপনার কেনা উচিত ছিল এখানে, এবং তারপর আপনি টার্গেট অনুযায়ী এই লেভেল এই লেভেল পরপর পরপর যেতে পারতেন। ছোট টাইম ফ্রেমে আসুন, তাহলে আপনি টার্গেট আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেমে এবং এখানে দেখুন যে মার্কেট প্রথমে রেজিস্ট্যান্স এরিয়াতে খুলেছে, ধাক্কা খেয়ে নিচে এসেছে। এখানে খানিকক্ষণ বেস তৈরি করার পর, কারণ সাপোর্ট জোন আছে, আস্তে আস্তে ধীরে ধীরে একটা লেভেল থেকে একটা লেভেল গেছে, একদম ডট টু ডট। আমি যদি আপনাদেরকে দেখা একটু বড় করি তাহলে আপনারা দেখতে পাবেন, এ দেখুন আমি বড় করছি, তাহলে দেখতে পাবেন যে এই লেভেলগুলোকে কত সুন্দরভাবে সে মানছে। সে ধাক্কা খেয়েছে, ধাক্কা খেয়ে নিচে এসে আবার সাপোর্ট নিয়ে মার্কেট উপরে গেছে। কত দূর গেছে? আমাদের নেক্সট লেভেল অবধি গেছে, নেক্সট লেভেল অবধি গেছে এবং সেখান থেকে মার্কেট পড়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এখান থেকে যে মার্কেট পড়বে আমি এটা কী করে আন্দাজ করতে পারবো? সেটা কিছু কিছু ক্ষেত্রে আন্দাজ করা যেতে পারে। তার জন্য আমি ছবিটাকে অফ করে দিচ্ছি, দিয়ে আমার একটি ইন্ডিকেটারকে আমি লাগাচ্ছি। আপনারা মনে রাখবেন যে ইন্ডিকেটার আমি আপনাদেরকে প্রমোট করছি না, কিচ্ছু বলছি না, আমি দেখাচ্ছি যেখানে এটা হচ্ছে মার্কেট লেভেল, মার্কেটের স্ট্রাকচারকে আপনারা ধরাবে। এই গ্রিন জোন আপনারা জানেন যে এটা রিভার্সাল জোন, রেড জোন এটা রিভার্সাল জোন, ফার্স্ট রিভার্সাল। তাহলে নিচের দিকে যখন সাপোর্ট নিচ্ছিল সেখান থেকে একটি লেভেল থেকে একটি লেভেল, একটি লেভেল থেকে একটি লেভেল গেছে। এখানে দেখুন এটা রিভার্সাল জোন ফার্স্ট এবং সেখান থেকে যে মার্কেট ঘুরতে পারে তার ইঙ্গিত কিন্তু আমরা পেলাম পরপর লেভেলগুলোকে মেনটেন করে। কেন উপরের দিক থেকে ঘুরতে পারে এবং সেখানে তো আমার অলরেডি প্রাইস অ্যাকশনের রেজিস্ট্যান্স আছে এবং প্রাইস অ্যাকশনের রেজিস্ট্যান্স আছে এবং এখানে ইন্ডিকেটারের অনুযায়ী যদি এখানে রিভার্সাল জোন থাকে তাহলে আমি কেন এখানে রিভার্সালের একটা ট্রেড নেব না এবং ছোটো ছোটো টাইম ফ্রেমে আমি পরের লেভেল থেকে পরের লেভেল এলাম।
এবারে প্রশ্ন হচ্ছে যে আপনি যে বলছিলেন যে পাঁচ মিনিট টাইম ফ্রেমে একটা বুলিশ প্যাটার্ন তৈরি হয়েছে, সেই বুলিশ প্যাটার্নটা আপনারা কেউ বলতে পারবেন? বুলিশ প্যাটার্নটা যদি আমি এইভাবে আঁকি তাহলে আপনারা দেখতে পাবেন এই রকম ধরনের একটা প্যাটার্ন তৈরি হয়েছে, এর নাম হচ্ছে বুলিশ পিনাট। তো এ আপনার কিন্তু স্ট্রং একটা প্যাটার্ন, যদি এই নিচের দিকে না আসে এটাকে ব্রেক করে উপরের দিকে যায় তাহলে কিন্তু একটা বড় মুভ আমরা পেতে পারি। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যেটি লাইভ মার্কেটে কি আমরা পাবো না লাইভ মার্কেটে পাবো না? এর লক্ষণ কিন্তু একদম এই পর্যন্ত আপনি আশা করতে পারেন টার্গেট, অর্থাৎ দুশো ষাট থেকে দুশো আশি পর্যন্ত কিন্তু টার্গেট। যদি এটা ভেঙে যায়, একদিনেই যাবে কিনা কেউ জানে না, আদৌ যাবে কিনা কেউ জানে না, কিন্তু প্যাটার্ন অন্তত পক্ষে এটি তৈরি হয়েছে বুলিশ প্যাটার্নের, যেখান থেকে মার্কেট কিন্তু উপরের দিকে যেতে পারে যদি এটাকে ব্রেক করে। তো এই হচ্ছে আমাদের নিফটির অ্যানালিসিস। আশা করি এই নিফটির অ্যানালিসিস আপনাদের ভালো লেগেছে এবং অবশ্যই কাজে লাগবে যদি আপনারা ফলো করেন। এত দিন থেকে দেখছেন সেই লেভেলগুলো কেমনভাবে কাজ করে, এবং আপনারা যদি আমাকে একটু কমেন্ট করেন তাহলে আমার ভালো লাগবে যে সত্যিকারের এই অ্যানালিসিস আপনাদের কিছুমাত্র বিন্দুমাত্র উপকার দিচ্ছে কিনা বা আপনারা উপকৃত হচ্ছেন কিনা সেটা জানতে পারলে আমার ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ।